কোথায় বাড়ি লোক কই? ও বৌদি,
চলে আসো, চলে আসো।
চলে আসো।
হ্যাঁ, কি করতে ডাকিছো বলো?
বলো কি কাজ করতে হবে?
শোনো, পুকুরে Pangas মাছ ছাড়ছিল বাবা কটা, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা
Pangas মাছ আগে আগে ধরেছি, আমরা একটা খাইছি, অনেক বড় বড় হয়েছে Pangas মাছ।
আচ্ছা, আহ
এটা Pangas মাছ ধরতে হবে, ধরবা কি করে?
হ্যাঁ,
জল অনেক হয়ে গেছে, কি করে ধরবা আমি জানি না।
হ্যাঁ
দেখো
তুমি তো বললে যে আসতি, এখন তো জালও তো নিয়ে আসিনি, কি হবে?
হ্যাঁ,
জাল আছে?
জাল আছে আমার, খেলা জাল দিচ্ছি।
বের করো, জাল বের করো।
দেখো দেখো, মাসুরের সঙ্গে আছে, জালে না পড়ুক পায়ে ওঠে।
আচ্ছা,
একদম। যা এতগুলো লোক রয়েছে, যে করে হোক ধরবো খানে, জাল মাল ওই টানা ফানা দিয়ে ধরবো খানে। এই তো চলে আসছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমরা কল্যাণ ভাইয়ের বাড়িতে, তাই তো?
একদম।
আজ কি করা হবে কল্যাণ ভাইয়ের বাড়িতে বলো?
কল্যাণ ভাই ডাকিছে, আমরা আইছি, এখন কল্যাণ ভাই বলবে।
ওই তো,
এই বড় Pangas.
ওই তো, না না, ওই পুকুরে বড় Pangas ছাড়ি রাখছে বললো দাদা, ছাড়ছে,
হ্যাঁ
আচ্ছা,
আগে কয়েকটা ধরে খাইছে।
হ্যাঁ
আগে যেটা ধরেছিল সেটা কতটা হয়েছিল?
ওটা হয়েছিল 2 কিলো 2.5 কিলো মতো হয়েছিল।
বাবা,
বাবা,
ভাই তেল জমে গেছে ভাই, পাঙাশের তেল হইলো।
তেল জমে গেছে তো তাহলে।
বিশাল তেল।
ও কায়দা।
তাহলে লেট করে লাভ নেই বুঝলে।
লেট করলাম নেই, তাহলে জাল টাল নাও।
তাড়াতাড়ি জাল
এই তো
তো চলো আর করবো না দেরি, তাড়াতাড়ি Pangas মাছ ধরতে
লেগে পড়ি। চলো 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 চলো, আগে খেপাইনি বুঝলে একটু।
চলো চলো চলো। ছক্কা
আবার
জল অনেক, ওই পড়েছে মাছ পড়েছে।
ওই ছোট ছোট মাছ পড়ছে,
ফ্ল্যাশ দিচ্ছে,
এই না যা পড়ে পড়তে পড়তে পড়বে না, একটা কি পড়েছে না সেরি বেরোয় গেছে।
বেড়ে গেছে মনে হয়।
মাছ হতে কষ্ট তো হবে একটু।
কটা দিন কম বৃষ্টি হয়েছে, আমার নিম্নচাপ পড়েছে, নিম্নচাপ পড়েছে।
মাছ মারতে বেশি দিন লাগেনি।
আমাদের ঘাসগুলো আছে, কি ঘাস? পাটি মোনা ঘাস মনে আছে।
পাটি বোনা ঘাস, মাদুর বোনা ঘাস।
পড়েছে কিছু? দেখা যাক।
দেখো,
এ পড়েছে পোনা মাছ,
হ্যাঁ পড়েছে তো, একটা পড়েছে পোনা মাছ।
পোনা মাছ, পোনা মাছ তো ভালোই সাইজ হয়েছে। দেখো মাছ তো পোনা মাছ পড়েছে।
এই দেখো, আমি কি বলি, জল কিন্তু অনেক রিক্স, কি হবে বলতে পারছি না।
কি? হ্যাঁ,
মাছ কিন্তু আছে, ধরতে পারলে হবে। তাই ছোট মাছ কটা রেখে দাও।
জিও রাখো, জিও রাখো, জিও রাখো।
হ্যাঁ, যদি পরে তাহলে বড়টা
কোন ভাই জলে জিও
হ্যাঁ, একদম
ছেড়ে সরে যাবে, ছেড়ে দেবো।
রাখো, জলে জিও রাখো,
একদম।
এই এই
এই বেশি জল দিও না, একটু জল কমে দাও, একটু জল কমে দাও।
এই
জল কমা দাও, জল কমা দাও,
পুঁটি মাছ পড়েছে, পুঁটি, পুঁটি এই তো পুঁটি।
পুটিগুলো সাইড দিয়ে না।
না না, ও কোনো সাইজ নেই।
ওর টেস্ট আলাদা।
না, বাটা পোনা, বাটা পোনা। এও টেস্ট।
কাটা ছিল।
বাটা ছেড়ে দাও,
ছেড়ে দেবো, একদম ছোট।
ও বাটা ছেড়ে দাও। দেখি না, ওই খেলা দিকে পড়লেই হবে একটা দুটো।
আরে Pangas লাগবে, Pangas লাগবে, টার্গেট আজকে
পড়ে যাবে, পড়ে যাবে। কখন? না না, এই দেখো,
Pangas ছাড়া কোনো কথা হবে না।
Pangas.
হ্যাঁ
আগে একজন খেপায় নেবো, তারপরে বেকারে দেখলি কানা ঘিরে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমরা নামিয়ে দেবো, অসুবিধা কি আছে?
কোনো কথা হবে না। হ্যাঁ, ওই যে সজনে গাছে গোড়ায় মোড়ায় থাকতে পারে।
চলো চলো চলো।
আগে ঘা দিয়ে নি, তারপরে গোড়ায়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধরো ধরো, হ্যাঁ ধরো।
যায় ঢুকবে।
দাও দাও দাও, একদম গোল গোল খাও।
হ্যাঁ
রসগোল্লা খাও।
ওই তোলো তোলো তোলো, বড় মাছ তোলো।
উঠবে উঠবে।
বেরিয়ে যাচ্ছে কিছু নাকি?
Pangas ধরো, Pangas, বড় Pangas ধরো।
জল না অনেক মাছ বেরোবে যাবে।
Pangas মাছ পড়লে হইলো ভাই।
ভাই Pangas তেল
বিশাল তেল বিশাল।
হ্যাঁ বললো তো বিশাল তেল,
বললো না টেস্ট লাগবে ও, তাড়াতাড়ি ধরো।
তেল ঝোল খাবো।
ই পড়ছে, তেলাপিয়া পড়ছে, তেলাপিয়া, তেলাপিয়া, Pangas পড়িনি, তেলাপিয়া পড়ছে, ছোট তেলাপিয়া।
Pangas
মোটে আসতে রাখো, মোটে আসতে, বড় মাছ।
না না ওসব মাছ
রাখো না, তেলা পেটাল রেখে দাও, সব রেখে দাও।
যাই দিক, যদি না পড়ে তখন কি না খাই থাকতে হবে?
লাস্টে তো
দেখাই থাকতে হবে। হ্যাঁ
কল্যাণ ভাই, তোমার মানে পুকুরের মোটি তো পেটি বের করা যাবে, তাইটা দেখছি।
হ্যাঁ বিশাল সাইজ।
তা কি সাইজে
এ বাচ্চা টাচ্চা দেখতে পারি।
ডিম ভর্তি ছেড়ে দাও।
ডিম ভর্তি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
যা
ও এই সেই সুন্দরী গাছ না?
হ্যাঁ এই তো সুন্দরী গাছ।
এই দেখো, তুমি তো বাড়ি কি বানাইছো এই সুন্দরী গাছ?
বিরাট মোটা হয়েছে। Sundarban এর সুন্দরী গাছ কল্যাণ ভাইয়ের বাড়িতে।
দেখি তো লোকরা বলে দিলে যদি
হ্যাঁ
একদম।
গাছ যদি কেউ কাটিয়ে নিয়ে যায়।
না না,
এ তো বহু বছর আগে লাগানো না।
অনেক বছর, অনেক বছর আগে।
এগুলো আস্তে আস্তে বাড়ে না,
পাতাটা দেখো, পাতাগুলো দেখো একদম কত সুন্দর, পুরো লিচু পাতার মতো পাতা, পুরো লিচু পাতার মতো পাতা।
না হলেও তোমার 12 বছর, না হলেও 12-13 বছর হয়ে গেছে বয়স।
সুন্দরী গাছ হচ্ছে Sundarban এর সবথেকে রেয়ার গাছ আর এমন সৌন্দর্য গাছ, তাই
এগুলো আস্তে আস্তে বাড়ে নাকি? এই জন্যই তো Sundarban নাম রাখা হয়েছে, সুন্দরী গাছের উপর
ওই জন্য বাড়ি এটা লাগাই রেখেছি।
হ্যাঁ সুন্দরী গাছের জন্য।
ডিপেন্ড করে।
ওই যে বাজারে বলে বাড়ি এটা লাগাই রেখেছি।
আমি এই ফাঁকে দিয়ে দিলাম।
দাও একটু মাছ বরাবর দিকে রয়েছে বুঝলে মাছ। আগের দিন আমি মাছ বরাবরই পাইছিলাম।
পুকুরে ইলিশ লাফাচ্ছে তো, পুকুরে ইলিশ দেখো কি পড়ছে, ফুলই মাছ পড়ছে।
দেখতেছি ফলই ফলই ফলই
ও এই দেখো, ইলিশ মাছ পড়ছে।
ওই বেরিয়ে গেল না ইলিশ মাছ,
ইলিশ মাছ
ইলিশ মাছ,
পুকুরের ইলিশ, সিলভার কাপ,
হ্যাঁ পুকুরে ইলিশ।
ইলিশ মাছ ছাড় দাও, ইলিশ মাছ ছাড় দাও,
সিলভার কাপ
আর একটু বড় হোক দিয়ে না, ইলিশ বড় হতে দাও।
না ইলিশ বাটা পোনা আছে,
কই কই দেখি ইলিশটা কই, আমি একটু দেখি।
ইলিশ খাতে নেই।
এ ছাড়ি দিছি।
এই
ওই তো একটা পড়েছে তাহলে।
ওই
ওই তো ইলিশ রয়েছে তো,
ও
আর একটা, সেই তো
আছে আছে আছে।
এই যে এই ইলিশ,
সব বাটা পোনা।
হ্যাঁ, তো তুমি কি ভাবিছো পদ্মার ইলিশ?
বাহ বাহ। আমি তো তাই ভাবলাম।
মানে কল্যাণ ভাইয়ের পুকুরে যা খুশি তাই নাকি?
তা হতে পারে না, আর কি আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না হতে পারে, হতে পারে।
না না হতে পারে, এখন মিষ্টি জলে হচ্ছে চাষ, চাষ হচ্ছে পুকুরে, চাষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম একদিন। হুম
দিলাম,
জড়াই গেল।
গেল রে। না তাও ভালো পড়েছে, পড়েছে মাছ যে কোন কোনা ঢুকেছে, আর জল বেশি তো
খ্যাপটা ভালো করেছে।
জল অনেক না, এক মানুষের উপরে জল।
অনেক জল। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য একটা এক্সাইটিং আপডেট নিয়ে এসেছি। আমি যা নিয়ে শুরু করেছিলাম মোজবেটের সাথে, এবং এটি সত্যি ট্রান্সফরমেটিভ। এখানে সব থেকে বেশি অ্যাটেনশন পেয়েছে যে গেমটি, সেটি হলো প্লিঙ্কো। আমি আপনাদের ইনভাইট করছি মোজবেটে অ্যাডভেঞ্চার উপভোগ করতে। যদি আপনি এই টাইমে গেম খেলেন, মোস্টবেট অফার করবে wild variety of captivity games. এখানে রয়েছে আরো অনেক ধরনের গেম, যেখানে আপনি গেম খেলে রিয়েল ক্যাশ উপার্জন করতে পারেন। এখানে ডিপোজিট উইথড্রল ঝামেলা মুক্ত, 24/7 কাস্টমার সার্ভিস অ্যাভেলেবেল। যদি আপনি স্পোর্টস ফ্যান হন, তাহলে মোস্টবেট আপনার জন্য প্যারাডাইস। স্পোর্টসকে নিয়ে আপনি এনজয় করতে পারেন। তাছাড়াও রয়েছে ম্যাচের লাইভ স্ট্রিমিং। যদি আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করেন, তাহলে পেয়ে যেতে পারেন welcome bonus, first ডিপোজিটে 250টি ফ্রি স্পিন। তাহলে আর দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্ট করা আছে।
তেলাপিয়ে, পুকুরের ইলিশ, জাপানি পুঁটি, ফলই মাছ।
জাপানি পুঁটি,
এই
তেলাপিয়া বের হয়ে গেছে।
এক ঝাঁক পড়েছে।
এই ঝড়ের পরে পাতা পাতা পড়ে না পুরো নোংরা ভরে গেছে।
হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো, প্রচুর মাছ পড়েছে।
দাঁড়াও, ছাড়তে।
রানিং ছাড়ো, এই মাছটা ছাড়া যাবে না।
1 2
বরকন 3
তাই না?
4 5।
কি এটা? এটা বলা যাবে না।
এটা যে পুঁটি মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছের টেস্ট আলাদা।
হ্যাঁ,
ওই মাছ ছাড়া যায়?
ছেড়ে দিচ্ছে মাছ।
এই চিংড়ি মাছ, এই তো তুমি চিংড়ি ছাড়িছো, গলদা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো।
এই দেখো গলদা
কি ভালো চিংড়ি।
বড় হয়ে গেছে এতটা না?
চিংড়ি বাচ্চা ছাড়িছো তো, তাই না? এবছর
হ্যাঁ,
ক হাজার?
300
300।
300।
ঠিক আছে, ছোট পুকুর না, ও বড় হলে তো আমরা ধরে খাবো,
370।
ও ওই পুঁটিটা রেখে দাও। যাবানি পুঁটি?
বড় হলে আমরাই ধরে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, না
আমরাই তো কি
খাবে কেটা?
পুটিটা রেখে দিলাম, পুটিটা রেখে দিলাম।
আমরা খাবো না, খাবে কেটা?
ওদা ওই মিডিলের দিকে দাও খাওটা।
বুঝলে?
হ্যাঁ মিডিলের দিকে দাও।
হ্যাঁ, কল্যাণ ভাই বললো মিডিলের দিকে নাকি Pangas পড়ছে।
হ্যাঁ
না, আগের দিন আমি মিডিলে পাইছিলাম, তাই বললাম।
তো কখন কোথায় পেয়ে যাবো?
ওর যেখানে ভাল লাগে সেখানে ও থাকে।
হ্যাঁ মিডিলের দিকে দিয়ে দেখো।
ঠিক আছে।
ঠিক আছে।
মাছ কই রে? বড় মাছ কই?
বুঝছে নাকি?
ছোট ছোট কি পড়তে?
মাছ ভেজে যাচ্ছে দাদা।
ওই যে ছোট ছোট, এই এই
বড় মূর্তি পড়েছে না পুটি?
মৌটি মাছ, মৌটি
মোটি
পুটি পুটি
মোরলা মাছ।
মোরলা তেলাপিয়া পড়ছে ছোট
ও যা পরে রাখতে শুরু করে দে।
হ্যাঁ হ্যাঁ সব রাখো।
তেলাপিয়া। মোরলাটা ছাড়ো,
আছে তো অসুবিধা নেই, ছেড়ে দেবো আবার। কি আছে বড় পালি
আমাদের মনে হচ্ছে আর Pangas খাওয়া হইলো না।
দাঁড়াও দেখি কি হচ্ছে।
তা কতক্ষণ ধরে খাওয়ানো হচ্ছে বলো তো, এখনো মাছের দেখা পেলাম না।
তেলাপিয়া মাছ পড়েছে
ওই কানায় খাওয়াতে খাওয়াতে যাই দেখি, তারপরে নামো কেন।
আমি তো প্রথমে বলছি ভাই, জল কিন্তু অনেক।
এ সে খুরকুন্ডা মাছ না কি? ওই যে ওই দেখো,
হ্যাঁ সব ঘুরে বেড়াচ্ছে খোলখুল মাছ।
আমি প্রথমে বলছি জল অনেক, ধরতে কিন্তু কষ্ট হবে।
ফুলকুল্লু জলের উপর ভাসে।
আগের বার
দাঁড়াও এখনো
বললাম
যখন গেলাম তখন তো
ও
আমরা কি লোক।
আছি আছি, চেষ্টায় আছি,
ঠিক আছে, একটু একটা নামি যায়, ঘা তো দেওয়া বেশি দেখি।
চেষ্টায় আছি।
জাল পেতে দেবো না হয়।
হ্যাঁ
হ্যাঁ, জাল পাতলে হতো, বড় মাছের জাল।
আসো এবার এই ঘেরা দেবো বুঝলে।
হ্যাঁ
এই অনেকক্ষণ খাবাইছি, এই সৈন্যের কাছে গোয়াটা ঘেরা দিয়ে দিই।
দাও দাও দাও, আমি ছেড়ে চলে যাচ্ছি।
দাও আমি,
ঘাপ দিচ্ছি, ঘাপ দিচ্ছি, ওই পাশে নামো নামো।
যা যা যা,
হ্যাঁ দাও আমি
এই আমি নামি দিচ্ছি।
দুজন হয়ে যাবে, দুজন হয়ে যাবে।
ধরো ধরো ধরো, এখানে ধরো। মাছ দেখি আছে কোথায়। এই মাছ নামাচ্ছি, আস্তে আস্তে আস্তে
নামো নামো বন্ধু, নামো,
আরামসে আরামসে।
আস্তে আস্তে,
মাছ হচ্ছে, চলে আসো বন্ধু, চলে আসো।
দাঁড়াও।
হ্যাঁ
এই মাছ আছে, মাছ
মাছ আছে, মাছ আছে,
মাছ পড়ছে, মাছ পড়ছে, এই মাছ পড়ছে।
বুঝলে?
মাছ আছে, মাছ আছে।
ওই দেখো লাফাচ্ছে, দেখো শুধু। এই
এই
এই একটা
না এবার হাত মুখে যাচ্ছি, লাফেরই চার্জ
আসবে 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 আসবে।
নাও নাও, এই একটা বেড়ে গেল।
এই এই গোড়ায় তো এখন মুড়ো রয়েছে, মুড়ো তো
ছাড়াই দাও।
ফেলবে কেন কাকা?
তুমি ফেলো, আমি এই সাথে ছাড়া দিই। দেখো মামা মাছ টাছ পড়েছে মনে হয়।
মাছ তো
Pangas পড়েছে মনে হয়, দেখো Pangas.
যা বলো তা বলো কাকা, Pangas খাইয়ে ছাড়তে হবে।
ও হ্যাঁ
একদম। এই তো নাই পারলাম চারজন, কোনো কথা হবে না।
কত বড় Pangas,
বাবা, এটা যা নোংরা পড়েছে, মাছ থাকলে বেরোয় যাবে। দেখো
ও
মাছ
বাবা,
মাছও আছে দুই একটা।
পড়েছে, প্রচুর মাছ পড়েছে।
মাছ পড়েছে নোংরা, দেখো।
তুলো তো না মাছ।
আমি আর উঠবো না, ঘেরা দেবো শুধু।
আমিও আর পড়লাম।
আমরা শুধু ঘেরা। দেখো নোংরা ছাড়াও প্রচুর নোংরা, মাছ তো পড়েছে কিন্তু নোংরা দেখো।
কি করে ওটা? মোটি মাছের সাইজ ঠিক আছে,
হুম,
রাত্রে খাওয়া দাওয়াটা হবে।
পুরো পাকা মাছ সাইজ।
দাও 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 দাও, কোনা কোনা আগে মাছ যে কোথায় ঢুকে
মামা ধরো। এই
নামো নামো এখানে নামো, মাছ ধরে যাবে।
রয়েছে।
এই তো চলে আসি।
ধরে দাও,
তোমার চলে আসতে আসতে মাছ চলে যাবে সব।
দাও কেন ঘা দাও।
এই মাছ,
Pangas ধরা চাই, Pangas ধরা চাই।
Pangas তো ধরা পড়বেই।
না এত লোক নামা ভিতরে যাবে কিন্তু বাগান ধরতে গেলে।
এই জায়গাটা যাও ছেড়া,
এরা
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
হ্যাঁ পুরো এক হাত মতো।
এই মাছ লাফাচ্ছে, এই
এই জায়গাটা ধরে রাখছি ছেড়াটা।
কই মাছ ছাড়া দেয় না তো।
মাছ পড়ছে, মাছ পড়ছে, এখানে মাছ পড়ছে।
মাঝখানে খেয়াল দিতে, মাঝখানে রয়েছে মাছ।
হ্যাঁ খেপাতে খেপালি পরে ওই মাঝখানের দিকে মাছ,
মাছ কিন্তু ধরা চাই।
মাছ ছোট মাছ।
কাঁকড়া
কাকা পড়ছে।
কাঁকড়া কি কাঁকড়া?
তেলো কাঁকড়া।
তেলো কাঁকড়া।
খোঁচা কাকা, খোঁচা।
আরে নদীর কাঁকড়া নাকি?
মোহন ভাই পুঁটি নাও, পুঁটি।
দাও দাও পুটি দাও।
ওটা কি আম নাকি?
নারকেল।
নারকেল।
ডাব ডাব ডাব।
দাও চলো চলো।
Pangas पकड़ के रहेंगे हम लोग आज।
মাঝখানে
এই সরো।
দাও।
খাও দাও।
জাল ছোট, বেশি জোরে দিলে ভিজে যায়।
হ্যাঁ জালটা ছোট, জালটা বড় হলেই পড়ে যেত ততক্ষণ।
কি? হ্যাঁ
ও ঠিক আছে, ধরো না।
হবে হবে
দেখো দেখো টানে দেখো কি পড়ে।
হবে হবে।
কোথায় গেল মাছ?
আছে কোথাও, ওইসব পাইপ লাইনের ভিতরে গেছে নাকি?
না পাইপের তো ফুটবল লাগানো হয়েছে, ঢুকতে পারবে না।
ওই যে খাবার টাবার পড়ে না, ওইসব জায়গায় থাকতে পারে না।
হ্যাঁ ওদেরও থাকতে হবে, খাবার টাবার ফেলা হয়।
ও বাঁশ গাছের ওই
বাঁশ গাছের ওইখানে থাকতে পারে।
কাকা সে যে কাতলা পাইলাম, বড় কাতলা, ওই জায়গা খাও দাও তো।
হ্যাঁ ঠিক কথা বলছি, ওই খাবার টাবার তো উঠবে কেন?
হ্যাঁ
ফাঁকা ফাঁকা।
না ওই একটা কি বলছে?
না একটা কি করেছ?
ওইসব বেরোয় গেছে মনে হয়।
না না
এই খাবার এই পাইপের এই ঠিক আছে।
দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা মাছ হয়েছে বালতিতে।
পড়ছে মনে হয়, পড়ছে। দেখো কি বলে, পড়ছে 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 পড়ছে। মাছ পড়ছে। দেখো দেখো দেখো, ডুবো ডুবো, গান ডুবো ডুবো, দেখো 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 কোন জায়গায় রয়েছে মাছ পড়ছে।
দেখো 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 মামা,
এই মাছ পড়ছে,
পড়ছে, আস্তে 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 দেখো,
তোলো তোলো তোলো, হাতায় তোলো, হাতায় তোলো,
মাছ পড়ছে, মাছ
বেরো না যেন, জাল ছেঁড়া ছেঁড়া দিল।
আছে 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 আছে
আছে বড় তো,
তোলো তোলো।
বড় মাছ।
পোনা মাছ আছে নাকি? পোনা মাছ নাকি?
আছে আছে আছে, বড় বড় একদম বড়।
বড় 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 মাছ।
কি কাতলা নাকি সেই পাঁচ?
না না
আমি পড়ে যাচ্ছি।
Pangas পড়েছে, Pangas পড়েছে।
ধরো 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 ধরো,
হ্যাঁ, গা পুরো তেল তেল ছিলি খুব ধরা যাচ্ছে না, আর লেজতে বাড়ি মারছে ঠাক ঠাক করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরা যাচ্ছে না, আস্তে আস্তে তোলো।
কাকার কাছে আবার ধরা যাবে।
হ্যাঁ
এই পকড় লে আঙ্কেল, পকড় লে।
ঢাল না দেখো, পুকুরটা এখন ঢাল তো দাঁড়ানো যাচ্ছে না।
এই দুটো দেখি
কত বড় হবে কইটা?
হবে, বেশ বড় বড় মাছ।
বড় মাছ আমার হাতে একটুকুনি ঠেকেছে।
কই মাছ কই? আছে আছে, আমি তো একটা পুকুরে ইলিশ পেলাম।
ও ফেলো।
না না আছে মাছ আছে, কোথায়?
মাছ আছে, মাছ। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, পাত ধারে দাও, পাত ধারে, পাত ধারে, পাত ধারে। হ্যাঁ
আছে আছে, দাঁড়াও আছে, দাঁড়াও, টানো টানো, আস্তে আস্তে টানো,
আছে না? আমি খালি লেজ ধরলাম, বাড়িতেছে।
কানা দিক নিয়ে জালটা, কানা দিক নিয়ে জালটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দড়িটা ধর, দড়ি ধর,
দড়িটা দাও,
দড়ি আমাকে দাও, কানা টানিয়ে দিচ্ছি, দাও দাও, আমি হালকা টানিয়ে দিতে ধরবো।
দড়ি ধরো, দড়ি ধরো, আস্তে আস্তে টানবা।
বড় মাছ,
চারজন এক মাছ ধরছি, এক মাছ ধরতে চারজন নামছে,
আস্তে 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 দাঁড়াও, আস্তে
চারজন মিলে ধরছে এক মাছ, চারজন মিলে ধরতে পারছে না। আমি কি এরকম, আমি কি বল টানবো নাকি মাছটা?
হালকা হালকা টানো, হালকা হালকা টানো। মামা পিছন দিক খেয়াল রাখো, খুশি ভাই পিছন।
এ মাছ টানতে থাকো, জাল হয়ে যাবো।
না না
দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে ভাই।
সাবধানে ধরো।
এ ধরছি ধরছি ধরছি, তোলো তোলো তোলো, ধরছি ধরছি ধরছি, দাঁড়াও, আস্তে আস্তে দুজনে ধরছি।
চলো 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 চলো, ধরেছে ধরেছে।
দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে, ধরছো?
ও উঠেছে। এ জাল তো ছিঁড়ে ফেলাইছো,
ঝাল কত বড় দেখো তুমি, পাহাড়িতে।
দেখো জাল টাল ছিঁড়ে কি করছে।
আহ
হ্যাঁ, কি রয়েছে এখানে?
বের কর বের কর বের কর বের কর বের কর
এই জায়গা সাইজ।
মাছটা বের করো, মাছটা বের করো, বের করো, বের করো।
বের কর, বের কর বের কর, যা ধরা দিছি।
আস্তে আস্তে বের করো।
কি বাঙাশে,
পুরো একদম তেল আলা Pangas গো,
ঘুরো ঘুরো মাছটা ঘুরো।
কি পাঙাশে, কিন্তু সাইজের পাঙাশ হয়েছে।
হ্যাঁ কাকা নদীতে পাইছিলাম সেই সাইজ।
হ্যাঁ একদম, হে
একদম জ্যান্ত।
সেই পাঙাশ মানে ভালো সাইজ হয়েছে তো, ভালো সাইজ মানে পুরো লাল
লাল লাল।
এই দেখো আমি কি বলি, এ তাহলে কি ছোট মাছ কি করবা?
হ্যাঁ
ছোট মাছ ছাড়ো,
এটা ছাড়ি
হ্যাঁ, মোহন ভাই, রানিং রানিং।
এই যা মাছ পাইছি এটা কত?
হ্যাঁ
2 কিলো 2.5 কিলো, 2.5 কিলো তো হবেই।
যা
হ্যাঁ 2.5 কিলো হয়ে যাবে।
হ্যাঁ, 2.5 কেজি হয়ে যাবে,
সাইজের মাছ একদম, পেটটা দেখি দারুণ সাইজ একদম, তাই না?
হ্যাঁ
কাকা তাহলে তুমি এই পুকুরে বসে রাখছে, আরো কটা আছে? আর
দাও দাও দেখি একটু।
আরো আছে, তিন চারটে আছে,
আরো 3-4টে আছে।
আমার বড় একটা খাবো।
এই বাহ, ভালোই না দুশো
পুরো এই দেখো, একদিকে চওড়া আর পুরো এক হাত, 4 আঙ্গুল 8 আঙ্গুল,
এক হাতের বেশি তোমার।
8 আঙুল,
8 আঙুল।
8 আঙ্গুল আর পুরো এক বিঘে চওড়া।
পুকুরের মাঝে তেল হয় কিন্তু বিশাল তেল হয়।
চোখা চোখা।
কাকা বটি আনো নাকি?
ও
ভিজে গায়ে কত সময় দাঁড়ায় থাকবো?
বলছি এই অবস্থায় কাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জাল বসে করে দাও,
এই জালটা পরিষ্কার, জালটা পরিষ্কার, জালটা পরিষ্কার করো, আমি কাটিয়ে দিই।
ইলিশ ইলিশ রয়েছে, ইলিশ রয়েছে।
এই মামা ধরো ধরো, ইলিশ ইলিশ।
ইলিশটা ছাড়ো।
আহ কি রকম মাছ, নুদুস নুদুস হয়েছে।
একদম দারুণ মাছ,
হ্যাঁ, কি তেল হবে বলো তো এতে?
বাড়ির পোষ মারানো মাছ।
বাহ, নিয়ে আসো বটি বটি। ও বৌদি, তুমি পুকুরে এই বসে রাখিতেছো?
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি বটি নিয়ে আসো, তাহলে ধরে ফেললাম তো। তাহলে তোমার কাজ আগে দিলাম। এই রাত্রিবেলা রান্না বান্না করে তো খাওয়াতে এত কোনো ছেলের।
হ্যাঁ
ঠিক আছে, খাবার।
হ্যাঁ, তোমার একটু কাজ আগে দিলাম না। তো দাও বটি দাও না, আমরা মাছ কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকশন।
মাছ কাটতে কাটতে বসে চলে আসছিল।
তাই তো ঝড় হবে নাকি?
হ্যাঁ, হোক ধরো হয়।
এই দেখো বন্ধু, এই ওয়েদারে তাহলে কিরম হবে খাওয়াটা বলো?
হ্যাঁ,
তেলালা Pangas না, দারুণ হবে, একদম জমিয়ে হবে।
কাটো কাটো।
কাটাগুলো দেখো না শুধু।
এই দেখো একটা কাটা, কি কাটা এ, একটা পাখনা দেখো।
তবে কাটা কিন্তু নরম দা, শক্ত নেই আগার দিকে দেখো।
হ্যাঁ, পুকুরের না
না না, নরম আছে
তাহলে আজকে Pangas খাবো
একদম
একদম।
ইয়ে।
আর ওয়েদারটা দেখো, মাছ
এই তো এরকম বেশি দরকার।
একদম।
একদম।
ওই কত কাটলে?
বাবা, কাটে না। এই তো তুমি কোথায় যাচ্ছ?
এই তো।
কাটো কাটো।
হ্যাঁ, এই কি Pangas পিছিয়ে রাখিস?
ভাই, একদম দেখো কি ওয়েদার, কি
এ তো বর্ষা চলে আসবে তো।
না বিরাট ওয়েদার না, বৃষ্টি তো ভিজেই তো দরকার।
বৃষ্টি একদম।
লিঙ্কা লিঙ্কা এই লিঙ্কা।
আমি বলছি এই যে বর্ষা পড়ছে, আবার এই Pangas মাছ, এর সাথে একটু কিছু হয়তো আর একটু ভালো লাগছে না।
হ্যাঁ
বৌদি কই গো?
ও মা,
তবে মাছ হিসেবে কিন্তু মাথা অনেক ছোট।
হ্যাঁ,
ওরে এ Pangas কাটতেছি বুঝলে, এরা তো সবাই কি সব বলতেছে বুঝলে, বলছে শুধু Pangas হবে, এই বাইরে বর্ষা মর্ষা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ কাটো। কি বলছি?
ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি কি খালি হয় কদিন
আর কি খাবা? খাও, একটা দুটো দেশি মুরগি মোরগ আছে একটা খালি খাও।
আছে দেশি।
হ্যাঁ
এই তো
তুমি বলনি কেন ভাই? তুমি বলো।
এই দেখো, এই Pangas আর ওদিকে দেশি, আমরা কিন্তু খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব ভালোবাসি, খুব।
একদম।
আজকে বর্ষা বর্ষা ওয়েদার একটু দেশি নাহলে হয়।
খালি দেখো।
এই দেখো দেশি মুরগিটা বের করে নিয়ে আসো, বৌদি তাহলে বলে যাচ্ছে কোনটা রয়েছে, সে সকাল সকাল বের করো।
হ্যাঁ হ্যাঁ,
চলো ভাই, যাও যাও। মামার হাতে ভাগ্নের কি কি ওটা?
বাইরে
মামার হাতে ভাগ্নে।
কই যাও, মুরগিটা বের করে নিয়ে আসো, যাও কোথায়
যাও
হ্যাঁ মুরগি মাংস নিয়ে এসে দাঁড়াও।
রয়েছে যাও।
যাও।
এক মাথা কাটছে তো বুড়ো হয়ে গেল গা।
বাবা বড় মাথা না
আমি খালি ভাবছি যে এর এই যখন এই
পম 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 পম।
ও দি এটা আচ্ছা
হ্যাঁ।
সেই দেশি ফুল
ঠিক আছে,
একদম। এটা একটু বড় ছিল।
দেশি। হ্যাঁ,
এটা বড় ছিল, বড় নিয়ে চলে আইছো
একদম।
মন ভাই, তুমি এটা নিয়ে একটু সময় ছিল।
দাও দাও দাও।
কারণ এই ভিজে গায়ে তো এই মাছ কাটে আর ওই মুরগি কাটার আর রুচি লাগবে না, বুঝলে?
যাও যাও যাও, চলো চলো।
দিচ্ছি।
একদম
আজকে
লেজ ধরো, লেজ ধরো।
একদম কষিয়ে দেবো একদম।
না, আমি একা একা খাইছি, একা একা খাইছি, আজকে তোমাকে বলিনি।
হ্যাঁ, তুমি আমার ডাকি দিলাম হয়।
হেভি টেস্ট, হেভি টেস্ট।
দেখা যাক আজকে আমরা খাইয়েও বুঝতে পারবো।
এটা তোমাকে খাইছি, মিথ্যে কথা কথা লাগে কি করবো?
তেল হয়েছে দেখো শুধু তেল।
বাবা তেল মানে সেই
ঘিলু হয়ে গেছে।
মাছে গিলু হয়েছে, মাছের ভিতরে গিলু হয়েছে।
দেখো এখানে চর্বিটা দেখো, একদম তুল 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 করছে।
ফ্রেশ মাছ না,
কি চর্বি ও,
আর এ তো বিনা খাবারের মাছ, এমনি টেস্ট বেশি এর জন্য।
হ্যাঁ
তার তো গড়গড় গড়গড় আওয়াজ হচ্ছে,
তেলালা মাছ না, যায় না,
ঠান্ডা লাগবে।
ঠান্ডা এই তো বর্ষাটা হলো না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠিক আছে।
হাওয়াটা ছাড়ছে না, কাপড়।
ঠান্ডা লাগছে।
ওই দেখো, ওই দেখো, সে ফুল, আমি বললাম না ভাই ঘিলু হয়েছে, ফুল ঘিলু, দেখো
ফুল গিলু তো, গিলু হয়েছে।
তেল হয়েছে, কি খাওয়াইছো তুমি?
কি তেল ও,
এত তেল হলো?
চর্বি দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো কি বেরোচ্ছে দেখো।
ফুল ঘিলু।
তেল।
বাবা রে,
ও চলে ভাই, ভুল হয়েছে, গিলু
এই তো ভাই ঘিলু।
ঘিলু ঘিলু ঘিলু, হলুদ ঘিলু ভাই, হলুদ ঘিলু হয়েছে ভাই।
মাছের পেটে গিলু হয়েছে।
এই সাদা গুলো কি ঘিলু?
ফুল ফুল
কোনগুলো?
এটা জবা ফুল।
এটা হচ্ছে জবা ফুল।
এ দাঁড়া, ধরো তো, এই ধরো, দাঁড়া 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 দাঁড়া,
দেখো হাতের চর্বি দাঁড়ায়
ফুলটা বের করতো কাকা।
কি এ
আস্তে কাকা, বড়ি হয়েছে।
বাবা
পুরো
কি এগুলো?
তেল তেল।
তেল, তেল, সব তেল।
এ তেল না ডিম আমি বুঝতে পারছি না।
না না, তেল তেল তেল, সব তেল, সব তেল, সব তেল।
তেল, হ্যাঁ তেল তেল তেল, দেখো বের করেছি, দেখো তেলের
পুরো একদম।
সে আঙুল ফলের মতো ইসে থোকা থোকা হয়েছে।
একদম, হ্যাঁ তেল দেখেছো কি হারে তেল থাক গেলাম গোটা।
হুম, ঘিলু থোকা।
বাহ,
কি তেলে?
এখন দেখতেছি।
আবার বলে তেল।
ওটা মাছের তেল।
ভাই ঘিলু।
আজকে একটা ভালো জিনিস করা হবে কাকা।
এই দেখো ভিতরে মাছ আছে এতে,
আজকে মারে বলো মাছের তেলে মাছ ভাজতি।
হ্যাঁ তা হয়ে যাবে।
তা হয়ে যাবে ভাই।
কি
দেখো Pangas,
তুমি আরো আরো ওই মাংস করতে পারবে এই তেল যা থাকলে।
মাছের তেলে মাংস হবে আজকে।
এই পুকুরের পাঙাশে কি করতো, সবসময় খাবার দাবার পায় তো, তেলটা কিন্তু বেশি হয়।
2 মাস ধরে ওই তেলটা খাওয়া যাবে।
এই দেখো পুকুরে যে থালা বাসন ধোয়ার সময় ভাত ফাত
একদম।
হ্যাঁ ভাত ফাত পড়ে, আটা, সেই আটা খাইয়েই তো তেলটা জমেছে, গম খাইয়ে হয়েছে।
পড়ে, তারপর মাঝে মাঝে আটা দেয় বাবা আবার।
তবে দা এই যে মাছ মনে হচ্ছে কম, তেলটা বেশি এই জায়গায়।
কেন মাছ, এই যে সলিড মাছ একদম।
না না ওই
হ্যাঁ
কি কাকা?
পেটিতে।
হ্যাঁ
মানে চওড়া মাছ তো, সাইড দিয়ে না বের করলে হবে না,
তবে দাদা এই মাছে যা তেল, কি তেলে
খাইয়ে পোষা যাবে। তুমি ভালো জিনিস বলিস তোমার পুকুরে ছাড়িয়ে
কাকা
কাকা কি
রেখে।
সেই আগের
কাটিং দিলে দেখো পুরো একদম কানাতে বের হয়েছে।
কাকা সেই আগের বছর খাইছিলাম বসতে ধরে আমরা, আর এই বছর আমরা পুকুরে তা খাচ্ছি।
হুম হুম আচ্ছা
বসিতে এবারও ধরা হবে নাকি কাকা?
হবে হবে হবে।
ধরা হবে এখনো।
ধরবো তো অবশ্যই না,
এই কেওড়া, এ দেখো কেওড়াটা যে টক হবে, কেওড়া যে গাছ দিয়ে পড়া শুরু হবে না,
হ্যাঁ
সেই ধরবো
সেই
মানে একটু পাকবে
মাছ।
সময় ধরবে, ওই সময় তো পাঙাশটা পড়বে।
যখন কেওড়া।
হুম
ঠিক আছে,
হুম।
হ্যাঁ
আর কেটে দাও, আর কেটে দাও।
কি মাছ।
তুমি মাছ কাটা মাছটা তো তোমার ভুল হয়।
সলিড মাছ না পুরো। হয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা দেশি মুরগি আর
জেঠিমা
পাঙাশ
হ্যাঁ
কই?
কোথায়?
এই তো
এই দেখো মাছ ধরে দিলাম, ধরে কাটে কুটে দিলাম।
এই না না, এই মাছ কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে দিবি।
আবার ধুয়েও দিলাম।
আর ওই তো মোহন গেছে মুরগি কাটতে, ওই মুরগি কাটতে নিয়ে আসতেছে। তুমি কখন রান্না করবা? আমরা যে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসছি।
হ্যাঁ
আর একটু ঝাল বেশি করে দিও। হ্যাঁ,
হ্যাঁ
তেল আর মাছ তো একটু গরম জলে ধোয়া।
বাবা কি খাবার,
চলো তাহলে চলো, এই দেখো
আমি
চলো হ্যাঁ
বাড়িতে চলো, যাই ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে বৌদি তো রান্না করবে সে সন্ধ্যের পরে, সন্ধ্যে সন্ধ্যে
হ্যাঁ
চলো চলো চলো।
দিয়ে বাড়ি ওই তো তখন চলে আসবো,
হ্যাঁ একদম
হ্যাঁ চলো চলো।
রান্না বান্না করবে, আমরা সাথে থাকবো।
হ্যাঁ চলো।
আমি তাহলে স্নান টান করে সবাই ফ্রেশ হই নাকি? একদম একদম চলো।
হ্যাঁ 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 চলো।
বৌদি এই আসলাম তো একটু দেরি হয়ে গেল বুঝলে, কি রান্না
ও
আসো।
কত রয়েছে?
এই মার মাংস রান্না হয়ে গেছে, তুলে রাখি টেবিলে।
আচ্ছা রাখো রাখো।
বাহ, মাংস হয়ে গেছে,
এবার মাছটা হবে।
হ্যাঁ
এবার মাছ। বাবা এই আসলাম আমরা, এই দেখতে আসলাম
কতদূর হয়েছে রান্না বান্না?
দেখতে আইছো?
কতদূর কি হয়েছে। আরে বাজারে গেলাম, একটু লেট হয়ে গেল আসতে, রাজু ওরা তো আসতে না। এবার মাছ হবে, সে Pangas ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
তুমি বসা, আমরা পাশে বসে আস্তে আস্তে করো, আমরা একটু পাশে বসে বসে দেখি আর কি করবো।
করো আস্তে আস্তে করো, তাহলে ধীরে সুস্থে।
এই ওইটা দাও, ওইটা খেয়ে নাও। এই মাছের তেল ভাজা খাও।
মাছের তেল ভাজা আস্তে, আহ ইয়ে
আস্তে আস্তে খাও খাও খাও।
পুরো একদম সেই ভাজা হয়েছে তো,
চপের মতো হয়েছে খানিকটা।
ভাজা পুরো চর্বি হয়ে যায়। ঠিক আছে,
ভালো লাগছে কাজী?
খাই দেখো।
খাও খাও।
দারুণ। এই যে মাছের তরকারিটা হলে হয়ে যাচ্ছে তাই তো বৌদি? মাছের তরকারি হয়ে যাবে।
হ্যাঁ, এই জিরে দিলাম, লঙ্কা দিলাম কটা, শুকনো লঙ্কা, তেজপাতা, এই আদা বাটা, লঙ্কা জিরে একসঙ্গে বাটা। এই তরকারি ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই দেখো মিষ্টি নিয়ে চলে এসেছি কাকা।
মিষ্টি নিয়ে আমরা বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছিলাম একটু, তাই তোমাদেরকে আগে পাঠিয়ে দিলাম।
ঠিক আছে।
অনেক দূরের মিষ্টি তো একটু খুলে দেখতে হয়। বাবা রে বাবা,
ওই সবাই মাছ বসাইছে বুঝলে, আর সব
মাংস হয়ে গেছে,
সব হয়ে গেছে,
মাংস হয়ে গেছে। হ্যাঁ
দেখো বেশি কিছু করেনি কিন্তু মাছ আর মাংস করেছে।
ব্যাস আর কি লাগবে?
ঠিক আছে, আর লাগবে না।
আমি এই পড়লাম কাকার সোজাসুজি বসে।
গরম গরম ভাত আর মাছ মাংস।
ওই তো মাছ দিয়ে দিল, এবার ফুটুক, তারপর হয়ে গেল। মাছের তরকারি আর কতক্ষণ লাগবে? বন্ধুরা এদিকে কিন্তু বৌদি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, শুধু আমাদের মাছের তরকারিটা বাকি ছিল। বৌদি নামিয়ে ভাত টাত বেড়ে এখন দিচ্ছে সবাইকে, পাতে পাতে দাও ভাতটা। বৌদি গরম গরম ভাত আর ওই যে পাঙাশের তেল দিয়ে যে খাচ্ছি বুঝলে,
ব্যাস ব্যাস,
আবার দেশি মুরগি, ঝাল ঝাল কষা কষা।
তারপর আবার দেশি মুরগি কাকা।
খাও, গরিব মানুষের বাড়ি আছে।
তোমার না তোমার বাড়ি আইছি আমরা, আগে খাওয়া শুরু করি, তুমি দেওয়া শুরু করো।
না না খাও খাও। দেখো জায়গা সবার তো হবে না একসাথে, খাও তারপরে।
আর আমাকে আর একটা দাদা কই?
তা তো বাথরুমে গেল বাইরে।
দাও দাও, প্রথমে কি আসছে?
Pangas খাও।
Pangas,
পাঙাশের তৈলাক্ত পেটি।
কি আসলে?
তোমার কি দেবো রাজুদা? বলো।
এইটা দাও।
তুমি কষ্ট করে ধরে
মামার একটু তেল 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 খাবার দাও মামা।
না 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 তেল তেল না, দেখো মামা, আজ কোনো কথা হবে না, বর্ষা বর্ষা ওয়েদার, ঠিক আছে? জেঠিমা রান্না করেছে, শুধু চুপচাপ খাই যাও।
হ্যাঁ, তুমি একটু তেল তেল খাও, তাহলে গায়ে তেল বাঁধবে।
কি লাগবে তুলে নাও।
সত্যি মাছের যা টেস্ট, দারুণ। মানে পুকুরে খাইছে তো, আর ঘুরে বেড়াইছে, মাছের যেরকম তেল হয়েছে না,
হ্যাঁ।
তবে যাই বলো, তেল হলে কিন্তু সেই মাছের যে ঘ্রাণটা সেটা কিন্তু নেই। আর দারুণ লাগছে কিন্তু, দারুণ।
ভাই পুকুরে মাছ
হ্যাঁ, মানে কি
মামা এক দু পিস নাও, দারুণ টেস্ট।
মাংস খাবো না কেন?
রাজু, কি বলতো, বলতে তো সব শিলেবাটি করেছে মশলা, এই মশলার জন্য কিন্তু মাছটা আরো বেশি স্বাদ লাগে। আর যারা থাকতে পারেনি, যারা মাছ ধরা দেখতে পারেনি, কেন কষ্ট হয়ে গেছিল, তোরা স্নান করতে চলে গেছিল।
এই কাজটা হয়েছে তাহলে।
হ্যাঁ,
দাদা রাজুদারে দাও আগে।
এই যে একটু ধরে দাও।
কষ্ট করে
মামা, কবজি ডুবোয় খাও। তোমার তো দেখলাম সন্ধ্যেবেলা দাঁতে ধার দিতি, দাঁড় উঠেছে ভালো, তাহলে ঠিক আছে।
ধরো, ধরে দাও।
আগে খাইছি তোমার মাছ, Pangas মাছ, মাছটা যেরকম হয়েছে, আর সেই সাথে রয়েছে বাড়ির দেশি মুরগি। বৌদি পুষিছে তো, মানে ভালো মন্দ খাওয়াই মনে হয় পুষিছে, সেই জন্য ভালো লাগছে।
রান্না বান্না খুব সুন্দর হয়েছে, একদম দারুণ, ফার্স্ট ক্লাস।
রান্না বান্না মামা, কবজিটা ডুবোয় খাওয়া।
ভাই তুমি ভাই তুমি একটু কবজি ডুবাও ভাই।
তুমি ধরলে না কাকা।
না না,
ধরেছি ধরেছি।
আমাদের ভিতরে সবথেকে যে রোগা হচ্ছে সে হচ্ছে মম মাঝি ভাই, তারপর রয়েছে যে না না, তুমি রয়েছো
মামা। কৌশিক ভাই।
এদের একটু ভালো মন্দ কঠিন টাইপের কিছু না খাইলে গ্রোথ হবে না, গায়ে কিছু রাখবো না।
ভাই বান্ধব ভাই, কটা ভাত দি ভাই।
না না না।
তো বন্ধুরা সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এবার বহরমপুরের সঞ্জয় দা পাঠিয়েছে মিষ্টি, সেই মিষ্টি সবাইকে দেবো।
বাবা, মিষ্টিগুলো সাইজ গুলো
হ্যাঁ, তোমার দিয়ে শুরু করলাম।
সব কালো কালো।
তুমি নেবে না?
দাদা মিষ্টি খানা।
না কৌশিক ভাই, তোমাদের কোনো খাওয়াই দেবো?
অবশ্যই দাও না, সাইডে দাও, শো ওটা শো।
বড় বড়।
মামা কি লাগবে?
হ্যাঁ
মিষ্টি ভালো খাও কিন্তু মামা।
এই ঝাড়খণ্ডে বসে এখন বহরমপুরের মিষ্টি খাবে, এটা ভালোই ভালো লাগছে।
হ্যাঁ, বন্ধুরা সবাই কিন্তু খাওয়া দাওয়া গেছে, আমি শুধু লাস্ট, আমি লাস্ট মিষ্টি খাচ্ছি, বহরমপুরের মিষ্টি সঞ্জয়দা পাঠাইছেন। খুব মিষ্টিটা ভালো, কিন্তু ঘি দিয়ে ভাজা উপরটা, মানে ভাজা মিষ্টি বলা হয় যেটা পোড়া পোড়া মিষ্টি, সেরকম টাইপের মিষ্টি, দারুণ মিষ্টিগুলো।
আমাদের খাওয়া গেছে একদম, আমাদেরও খুব ভালো লাগছে।
না সত্যি রান্না বান্না দারুণ হয়েছে। আর এখনো কিন্তু বাকি রয়েছে তোমার ক্যামেরাম্যান, আবার বৌদি, দাদা, বাড়ির সবাই বাকি আছে। এই তো হ্যাঁ, ওদিকে আছে কাকা বাকি আছে।
কল্যাণ ভাই।
কল্যাণ ভাই স্যুপ টুপ খায় তারপরে
তো যাই হোক বন্ধুরা, রাত কিন্তু অনেকটাই হয়ে যাচ্ছে, আর এরপরে খাওয়া দাওয়া করে যে যার মতো বাড়ির দিকে যাবো। যেমন আমাদের সারাটা দিন মোটামুটি পরিশ্রম, মানে সারাটা দিন আমাদের ভিডিও করতে হয়, এ চ্যানেল ও চ্যানেল, মানে বিভিন্ন রকম চ্যানেলে আমাদের সারাটা দিন সবসময় ব্যস্ত থাকতে হয়, শরীর সবসময় টাইট থাকে।
হ্যাঁ,
মানে সবাই যেন মানে কাজের যে কষ্ট, যে ধাক্কাটা থাকে না, সেটা সারারাত্রি না ঘুম হলে ক্লান্তি কাটবে না।
ঠিক হয় না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।